ফারাআইতুন নার, আমি জাহান্নামকে দেখতে পেয়েছিলাম, আর মানজারান কাত, আমি জীবনে এরকম বিভৎস জাহান্নাম দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফারাআইতু আকসারা আহলিহান নিসা, ওই বিভৎস জাহান্নামের আমি দেখছি শুধু মহিলারাই পড়ছে। কারা? মহিলারা, শুধু মহিলারাই পড়ছে। ক্বালু ইয়া রাসূলুল্লাহ লিমাযা, তারা কেন পড়ছে? আল্লাহ রাসূল বলছেন লিকুফরিহিন্না, বিকুফরিহিন্না, তারা কুফরি করে তাই। ইয়াকফুরনা বিল্লাহ, তারা কি আল্লাহর সাথে কুফর করে? লা ইয়াকফুরনাল আশির, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন না, তারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ। যারা স্বামীর প্রতি অকৃতজ্ঞ তারা হলো তারা হলো জাহান্নামী মহিলা। তারা কি আপনাকে দামই দেয় না। আপনার পাঁচটা সন্তান হয়েছে, ব্যবসা করেন, সন্তান করে বিয়ে দিয়েছেন, এখন পর্যন্ত আপনার বউ আপনাকে বলদ মনে করে। কি মনে করে? কিচ্ছু বুঝে না। বুঝেননি কথা? কিচ্ছু বুঝে না। আপনাকে কত অবমূল্যায়ন করে। বর্তমান যুগের কোন মহিলা তার স্বামীকে মূল্যায়ন করে না। আল্লাহ রাসূল উদাহরণ দিয়ে দিলেন, উদাহরণ দিয়ে বুঝালেন একটা কথা, একটা জটিল কথা, যে কথা অনুবাদ করতে ভয় লাগে। আল্লাহ রাসূল বলছেন শোনো, তারা অকৃতজ্ঞ কেন? লাউ আহসানতা ইহদাহুন্না দাহরা, তুমি যদি যুগ যুগ ধরে তার খেদমত করে যাও, তার সেবা করে দাও, ভরণ পোষণ দিয়ে যাও, সুম্মা রাওয়াত মিনকা শাইয়া, একদিন তোমার কাছে একটা কিছু দেখছে, ও সাথে সাথে বলবে মা রাআইতু মিনকা খায়রান কাত, আমি জীবনেও তোমার কাছে ভালো কিছু পেলাম না। এক বাক্যে জীবনে সব শেষ। এর নাম কি? বউ, মহিলা না। এর নাম কি? স্ত্রী। এর নাম স্ত্রী। যুগের পর যুগ আপনি তাকে সেবা দিচ্ছেন। আপনার শ্বশুর তো আপনার উপর বোঝা চাপাই দিছে, বোঝা চাপাই দিছে, আপনি তাকে মানুষ করছেন, সবকিছু করছেন, সব ঠিক আছে, কিন্তু একদিন একটা কথা বলেছে, ও কিয়ামত পর্যন্ত মনে রাখবে, শুধু মরা না, কিয়ামত পর্যন্ত ওই দিন বলতেই থাকবে, তুমি ওই দিন বলেছিলে আমাকে এই কথা। স্বামীকে এরা এত পেড়া দিতে জানে। আচ্ছা, বিশ বছর সংসার করছে, এই কথা একজন স্ত্রী তার স্বামীকে বলতে পারে না? তুমি আমার সাথে একদিনও ভালো ব্যবহার করলে না, করতে বলতে পারে না এটা? আপনারা বুঝছেন না মনে হয় কথা, বলতে পারে না? না আপনার বাড়িতে ফেরেশতা আছে, বলতেই তো পারে যে তোমার সাথে একদিন সংসার করছি, একদিন ভালো কথা বললেন আমার সাথে, বলতে পারে না? এই কথাটা এত বড় পাপ, এত বড় ওজন। আল্লাহ রাসূল বলছেন এই কথাটুকু বলার কারণে বহু মহিলা জাহান্নামে গেছে, আমি দেখতে পাচ্ছি। আর আজকে যুগের মহিলার নাকি মারেও ধরে, স্বামীকে মারে, না খায় রাখে, তারপরে ঘরে তালা দেয়া রাখে, রাখে না কি? আপনাদেরও রাখে, কিছু বলবেন না। বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট পুরুষ নারী কর্তৃক নির্যাতিত। আমি লিখে দিলাম, যান, এর বেশি হবে। আমি বললাম এর আরো বেশি হবে, কারণ কেউ শরীয়ত বুঝে না, কেউ শরীয়ত বুঝে না।